নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। দেখুন, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে কতক্ষণ আমি আমার ছাদ বাগানে সময় দিই। সত্যি কথা বলতে ছাদ বাগানে সময় দিতে প্রচুর হয়। আপনি যদি ঠিকমতো সময় ছাদ বাগানে না দেন তাহলে প্রত্যেকটি গাছ আপনি দেখতে পারবেন না। আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু ধরে ধরে, হাতে ধরে ধরে কেমন আছে, সুন্দর আছে কিনা দেখতে হয়, সেটা আপনারা দেখতে পারবেন না। আমি কিন্তু প্রত্যেকটা গাছকে সুন্দরভাবে এইভাবে এক এক করে দেখার চেষ্টা করি। আমি আমার ছাদ বাগানের জন্য কতক্ষণ সময় দিই আপনাদের বলতে পারবো না, কারণ আমি যে কোনো সময় ছাদ বাগানে চলে আসি। সেটা প্রচুর রোদ্দুরের মধ্যেও আসি, যখন রোদ্দুর চলে যায় তখনও আসি। আমার ভালো লাগে এদের সঙ্গে থাকতে, গাছেদের সঙ্গে থাকতে, তাই আমি এদের সঙ্গে বেশিরভাগ সময়টা কাটিয়ে দিই। দেখুন, নিজে থেকেই একটা গাছ হয়েছে, সেখানেও হচ্ছে করলা। আপনারা বসান, আমিও বসিয়েছি। এটা আমার নিজে নিজেই হয়েছে গাছটা, আমি বসাইনি, হয়তো কোথাও থেকে বীজ এসেছিল, সেখান থেকে হয়েছে। লঙ্কা গাছ নিয়ে আমি আলোচনা করেছি। এই লঙ্কা গাছও কিন্তু আমি অনেক যত্ন করি। যত্ন বলতে গোড়ায় মানে বারবার সার দিতে হবে, জৈব সার, তা নয়, কিন্তু প্রত্যেকটি পাতা সুন্দর আছে কিনা, পোকা লেগেছে কিনা, এদের গাছের গ্রোথ ঠিক আছে কিনা, লঙ্কাগুলো যে হচ্ছে সেগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, খুব তাড়াতাড়ি এরা বড় হচ্ছে কিনা, অনেক কিছু নজর দিতে হয় গাছ বসালে। মানে ছাদ বাগানে গাছ করতে গেলে প্রচুর নজর দিতে হয়। অনেক সময় আমরা ছাদ বাগানের গাছগুলো নজর দিলেও ঠিকঠাক মতো বড় করতে পারি না। অনেক সময় দেখি গাছ ভালো থাকছে না, এগুলো কিন্তু হয়। দেখুন, তারই একটা প্রমাণ এখানে যে এই যে বাঁধাকপি গাছগুলো লাগানো আছে, এই সময় কেনা ছিল এই গাছগুলো। এগুলো প্রত্যেকটা বাঁধাকপি হয়েছে, কিন্তু এইগুলো এখনো কিন্তু বাঁধেনি, বাঁধা শুরু করেনি। জানি না কেন, আমিও কিন্তু এর ডাক্তার নই, তাই বলতে পারবো না। তা এইগুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই ছাদ বাগানে হতেই পারে। আবার দেখুন, ছোট্ট গাছে বেগুন ফলছে, সুন্দর বেগুন ফলছে দেখুন। আর এরকম বেগুন আমার ছাদ বাগানে আপনারা সবসময় দেখেন। ঠিকমতো সময় একটু জল আর একটু খাবার দিলেই কিন্তু গাছ আমাদের সুন্দর সুন্দর ফল দেয়। আর লেবু গাছ, আমি কিন্তু আজকে একদম ওপরের ছাদে, দেখুন নিজের থেকে হওয়া টমেটো, টমেটো গাছে কত টমেটো ধরেছে, নিজের থেকে হয়েছে, এটা কিন্তু আমি বসাইনি। আরও দেখাই, এই যে দেখুন এখানে এই যে পাকতে শুরু করেছে। আমি কিন্তু এই গাছটার পাকলেই ঠিক এরকম হালকা হালকা পাকলেই তুলে নিতে বাধ্য থাকি, কারণ পাখিতে খেয়ে নেয়, খুব পাখিতে খেয়ে নেয়। কারণ এটা আমার একদম ওপরের ছাদ, সুবিধা হয় পাখিদের, দেখতে পাই না। আর প্রত্যেকটা লেবু গাছে সুন্দর ফল ধরেছে। কতটা পাবো সেটা অন্তত আরও 1-2 মাস বাদে আমি বলতে পারবো, কারণ লেবু কিন্তু ঝরে যায় আর ফুল তো ঝরেই। অনেকেই বলেন ফুল কেন ঝরে, ফুল ঝরে, লেবু যে গুটি বাঁধার পরও ঝরে যায়। এটা ধনে গাছ ছিল, কত বড় হয়ে ধনে পাতা গাছটা কত লম্বা হয়েছে আর ধনের ফুল ফুটেছে। আর এগুলো তো দেখালামই। তাই বলবো এইসব যখন আমরা গাছ বসাই আমাদের প্রচুর সময় দিতে হয়। আমি কতটা সময় দিই সেটাও শেয়ার করব। দেখুন এটা আপনারা জানেন কি এটা কি ফুলের গাছ, ফুল না ফলের গাছ? কমেন্ট করবেন, বলবেন এটা কি গাছ। এখন সকাল থেকে আমি ছাদ বাগানে এই নিয়ে 3বার এলাম। আমি যখনই সময় পাই তখনই আমি ছাদ বাগানে চলে আসি, কারণ ছাদ বাগানে থাকে প্রচুর কাজ এবং কাজগুলো করার জন্যই আমি চলে আসি। কখনো জল দিতে আসি, কখনো হয়তো গাছগুলো দেখতে আসলাম, কখনো হয়তো দেখলাম ছাদ বাগানে খুব পাখিরা চিৎকার করছে, মানে চেঁচামেচি করছে পাখিরা, পাখিদের কলতানেও চলে আসি। কারণ অনেক সময় হনুমান আসলে পাখিরা খুব চেঁচামেচি করে, তখন ওই বোঝার জন্য দৌড়ে চলে আসি। আর এই ভিডিও করার জন্য তো অতি অবশ্যই আসতে হয় ছাদ বাগানে, সেটা তো আসতেই হবে, নইলে আপনাদের সঙ্গে আমি ভিডিও কি করে শেয়ার করব। ছাদ বাগানে থাকে প্রচুর কাজ, আপনারা যারা গাছ করেন তারাও জানেন যে প্রচুর কাজ করতে হয়। এই যে গাছের পাতাগুলো আমি প্রত্যেক দিন এরকম হাত দিয়ে দিয়ে ধরে ধরে দেখি, এই কাজটা তো করতেই হবে প্রত্যেককে ছাদ বাগানে গাছ করতে গেলে। এটা তো মাটিতে বসানো গাছ নয়, মানে মাটিতে বলতে উঠোনে বসানো গাছ নয়। তাতে কি হয়, সব রকম খাবার, সব রকম মানে ওরা যে মাটির থেকে জিনিসটা পায়, এখানে টবের মাটি হচ্ছে লিমিটেড, এই লিমিটেড মাটির ভেতর থেকে কিন্তু ওরা খাবার নেয়, জল নেয়, সব নেয়। তাই আমাদের এই লক্ষ্যটা রাখতেই হবে।
আমি আমার ছাদ বাগানে দিনে অন্তত 5-6 বার ঘরের কাজ করতে করতে দৌড়ে দৌড়ে চলে আসি। আমার খুব ভালো লাগে, কারণ গাছগুলো আমার মনে হয় আমরা যারা গাছ পরিচর্যা করি গাছেদেরও মনে হয় যে আমরা আসি গাছেদের কাছে। আর একটা জিনিস বলবো, এই যে টবটা ছিল অন্যরকমভাবে, মানে ঘোরানো ছিল। আজকে এটাকে আমি ঘুরিয়ে দিয়েছি যাতে এই দিক দিয়ে যে রোদ্দুরটা পড়বে সেটা যেন প্রত্যেকটা গাছে আমার সমানভাবে পড়ে, এই জন্য কিন্তু ঘুরিয়ে দিয়েছি। এইটাও কিন্তু ছাদ বাগানে নজর দিয়ে রাখতে হয়, গাছ সবসময় যেন কিছু না কিছু সময় ধরে রোদ্দুরে আসে। এই যে শশা গাছ, আজকে শশা গাছ নিয়ে একটু বলি আপনাদের। শশা গাছে খুব কম জল দেবেন, জল বেশি হলেই গোড়া পচে যায়। এই যে দেখুন আমার এই গাছটা পচে কেটে গেছে, এত বড় গাছটা। এই বেডটার মাটি আমি ফেলে দেবো, ফেলে দিয়ে নতুন মাটি তৈরি করে নেব আবার। এই যে ঝিঙে গাছ, ঝিঙে গাছেও কিন্তু আমি জল কম দিচ্ছি। লাল শাকে চারা বেরোতে শুরু করে দিয়েছে। আপনাদের আরও ভালোভাবে লাল শাকের চারা কোথায় বেরিয়েছে দেখাবো। এই যে শশা গাছ, এই গাছগুলো আমি ছোট ছোট টবে করেছি, এবার এইখানটায় দেব। এখানটায় আমি বলেছিলাম শুধু লঙ্কা গাছ লাগাবো। আর এটা আমার নিজের গাছের লেবু গাছের চারা, ওইটাকে বসাতে হবে। আমি গ্রো ব্যাগ থেকে বার করে রেখে দিয়েছি। এটা তো বেলডাঙার লঙ্কা, আবার ফুল এসেছে, আবার হবে লঙ্কা, প্রচুর লঙ্কা হয় বেলডাঙার গাছে। আর বেগুন গাছ তো সবসময় দেখাই, যেহেতু আমি এই গাছগুলো ভীষণ পছন্দ করি, আপনাদের সঙ্গে সবসময় শেয়ার করার চেষ্টা করি, এই গাছটাও শেয়ার করি। এবার দেখুন লাল শাক হয়েছে, এই যে লাল শাক হয়েছে, প্রচুর লাল শাকের বীজ ফেলেছিলাম আপনাদের সঙ্গে নিয়ে, সেই লাল শাকের বীজ থেকে চারা তৈরি হচ্ছে। রোদ্দুরটা আমাকে মানে ভিডিও করতে ছায়া দিয়ে দিচ্ছে। যাই হোক, ছাদ বাগান করতে গেলে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং দিতে হবে সময়। সময় না দিলে আপনি গাছ নিয়ে খুশি থাকতে পারবেন না। ছাদ বাগানে জল দিতে আমার প্রায় 2.5 ঘন্টা লাগে। আমার 3 জায়গায় ছোট ছোট করে ছাদে বাগান করা, তাই 2.5 ঘন্টা সময় লেগে যায় শুধুমাত্র এই ছাদে গাছে জল দিতে। আর আপনারা দেখেন যে ছাদে আমার প্রচুর গাছ, তাই তাকে ধরে ধরে জল দিতে হয়। আমি পাইপ দিয়েই জল দিই, এই যে পাইপ পড়ে আছে পাইপ দিয়েই জল দিই, কিন্তু ধরে ধরে তাকে জল দিতে হয়। আর জল যত আপনি এবার জলটাকে যখন দেবেন তখনও কিন্তু মেপে দিতে হয়, কারণ এক একটা গাছ জল বেশি নেয় আর এক একটা গাছ জল কিন্তু কম নেয়। এবার আপনি যদি এই যে শশা গাছ দেখালাম, শশা গাছে যদি বেশি বেশি জল দিয়ে দেন গাছ কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে, ফাঙ্গাস লেগে যাবে, আর গাছের গোড়া মানে শিকড়টা পচে যাবে। এটা হয়, এটা আমারও হয়। এই যে আজকে এটা ভিজা আছে, এই যে ভিজে আছে দেখুন, এখন তো গাছগুলো বড় হচ্ছে। এই ভেজার ভেতর আমি কিন্তু আজকে এই বেডটায় জল দেব না একদম। এইভাবে বুঝে শুনে যদি আপনারা জলটা ছাদ বাগানে ব্যবহার করতে পারেন, আপনার গাছ আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে ভালো থাকবে। যেসব গাছ খুব বেশি জল খায় তার ভেতরে এই ধনে পাতার গাছটা খুব জল খায়, খুবই জল খায় এটা। আমি দু চারটে ধনে পাতা আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই তুলে নিই, আমার আজকে লাগবে। এইরকমভাবেই আমি ধনে পাতাগুলো নিয়ে যাই। একে কিন্তু বড় হতে দিয়েছি, এর মাথায় কিন্তু ধনের ফুল হবে এবং ধনের বীজও হবে। আমার একটুখানি হলেই হবে, একটুখানি তুলে নিয়েছি, আমার এতেই হয়ে যাবে। এই যে, তাহলে বুঝতে পারছেন তো কতটা সময় দিতে হয় ছাদ বাগানে। আপনাকে সময় দিতে হবে। যদি আপনার কম গাছ থাকে তাহলে কিন্তু অত সময় দিতে হয় না, কিন্তু বেশি গাছ থাকলে আপনাকে সময় মতো প্রতিটি কাজ করতে হবে। জল দিতে হবে ঠিক করে, কখন সার দিতে হবে সেটা করতে হবে, খোল ভেজানোর সময় দিতে হবে, সব কিছু, মাটি তৈরি, কিচেন কম্পোস্ট যেগুলো বানাচ্ছেন সেগুলো, কিংবা গ্রো ব্যাগ তৈরি করছেন কিংবা এই ক্রেট তৈরি করছেন, সবেতেই কিন্তু আপনাকে সময় দিতে হবে। সময় হচ্ছে ছাদ বাগানের জন্য অনেকটা লাগে।